আসসালামু আলাইকুম, this is Mizan, welcome to my YouTube channel Mizan master. আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে তো দেখলে, গত ভিডিওতে দেখেছিলে যে রাব্বির গায়ে হলুদ গোসল সম্পূর্ণ করেছি, মেহেদি দেওয়ার অনুষ্ঠানটা ছিল। তো এখন যে ভিডিওটা করছি সেটা হচ্ছে রাত্রে আজকে সবাই মিলে একসাথে ঘরের সদস্যরা মিলে খাওয়া দাওয়া করবো। তো কি কি রান্না করছি আর কিভাবে করছি সমস্ত কিছু এই ভিডিওতে থাকছে। তাহলে চলো দেরি না করে আজকে রান্না কাজটা শুরু করে দিই। যে এখানে হাসান দেখো পড়ালেখা করার জন্য ব্যস্ত। তাতে লেখো, কি লিখতেছো দেখি? 1 2 লিখতেছো? এ তো অনেক সুন্দর হয়েছে, লেখো সুন্দর করে লেখবা, ঠিক আছে? আচ্ছা, এই যে রাব্বি এখন ঘুম, আজকে দুপুরে ঠিক মতন ঘুমাতে পারেনি, এর জন্য এখন ঘুমায় আছে।
এইসব কষ্ট এইসব কষ্ট লেগেছে। কি কবি তুই?
আর মা ফোনে কথা বলতেছে। রাফি মাত্র মসজিদ থেকে আসলো নামাজ পড়ে। এখন তুমি একটু ঘুমাও, পরে খাওয়ার সময় ডাক দেবো, ঠিক আছে? এখন আমি রান্নাঘরে চলে আসছি, কারণ আজকের সমস্ত রান্না আমি করব। তো এখানে একটা মুরগির রোস্ট করব, এর জন্য মশলাটা মাখিয়ে রেখেছিলাম। কারণ রোস্ট করার জন্য যেহেতু ফার্মের মুরগি দিয়ে আমি রোস্টটা করব, তাই আগে থেকেই একটু লবণ বেশি পরিমাণে দিয়ে আর একটু মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এতে হয় কি, লবণের ব্যালেন্সটা কিন্তু খুব ভালোভাবে মাংসের ভিতরে যায়। আর এখন এখানে একটা কড়াইতে, এরকম একটা কড়াইতে আমি তেল গরম করতে দিয়েছি। এই তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার একে একে রোস্টের এই মাংসগুলো আমি ভেজে নিব। যারা ব্রয়লার মুরগি রোস্ট করতে চাও অবশ্যই আগে থেকে মাংসটা লবণ আর একটু মরিচ দিয়ে মেখে রাখলে কিন্তু খুব ভালো হয়। এখানে আমি আরেকটা মুরগি ছোট ছোট করে পিস করে কেটে রেখেছিলাম। এবার এটা দিয়ে বানাবো মুরগির রেজালা। আমার এই যে রোস্টের মুরগিটা আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার রোস্টটা রান্না করে নেব। তো প্রথমে দিয়ে দিচ্ছি তেল। তো তেলটা গরম হওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। তো সামান্যই দেব, কারণ এখানে আমি বেটে রাখা পেঁয়াজটাও ব্যবহার করব। পেঁয়াজটা হালকা করে ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দেব পেঁয়াজ বাটাটা। পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নেওয়া শেষ। এবার একে একে বাকি মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, সমস্ত কিছু। প্রথমে দিলাম রসুন বাটা, এবার দিয়ে দিচ্ছি, এবার আরেকটু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি, যেহেতু আমরা প্যাকেটের মশলাটা ব্যবহার করব তাই একটু পানিটা দিয়ে নিলাম। এবার আমরা প্যাকেটের মশলাটা দিয়ে দিচ্ছি। তো প্যাকেটের মশলাটা পুরোটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মশলাটা একটু কষে এবার এখানে দিয়ে দিচ্ছি লবণ। তো লবণটা সামান্য পরিমাণে দেবো, কারণ আমরা যখন মাংসটা ভেজেছিলাম তখন কিন্তু পর্যাপ্ত পরিমাণে লবণটা দিয়ে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লাল মরিচের গুঁড়ো, এটা খুব সামান্যই দেব। তো মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দেব, আমি এখানে লিকুইড দুধটা ব্যবহার করছি, চাইলে কিন্তু তোমরা দইটা ব্যবহার করতে পারো। তো টক দই হিসেবে আমি এখানে প্রথমে দিয়ে দিলাম দুধ, এবার দিয়ে দিচ্ছি লেবুর রস। এতে করে আমার দইয়ের কাজটা কিন্তু হয়ে যাবে। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস। তো আমি প্রাণের যে হট টমেটো সস ছিল সেটাই দিয়ে দিলাম।
আমি
এবার সব শেষ এখানে দিয়ে দিচ্ছি গোটা মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে আর একটু খুব ভালোভাবে কষিয়ে নিয়ে আমরা মাংসটা দিয়ে দেব। তো এবার এখানে ভেজে রাখা মাংসগুলো সব দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এবার সবশেষে দিয়ে দেব কাঁচামরিচ। তো কাঁচামরিচটা কিন্তু আমি চিড়ে দিইনি, আস্তে রেখেছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো বন্ধুরা, ফাইনালি আমার রান্না করা শেষ। এখন পোলাওটা চুলার উপরে আছে, তাই এই যে পোলাওটা রান্না করা শেষ। এবার সবাইকে খেতে দিয়ে দেব। আর ওই পাশে রাফির নানা আসছে। তো এখন সবাই খাওয়া দাওয়া করবে। আর এখানে আমি সবকিছু দিয়ে দিয়েছি।
মাটিগুলো গোগো ঘরটা নিয়ে আর ফ্যানও নিয়ে লাগলে ওটা।
তো মুরগির রেজালা, মুরগির রোস্ট দাও সবাই একে একে দিয়ে দাও। ফ্যান কয়টা ফিট করা হয়েছে? এই যে একটা, তারপরে এই পাশে একটা, আবার এই পাশে একটা, তিনটা।
মিজান এই তারটা একসাথে করে দে তো, ইয়া যাওয়া আসা করতেছে।
বাবা দিতে ভালো শুধু
খাও খাও। আবার এই দিবে
আসাম দিয়ে
তাহলে ধুয়ে দিই
ধুয়াই
তোর মুরগির ওই জায়গায় না ভাত দিব। আর দেখ একজনের অবস্থা, পাউডার দিয়ে একবার পুরো সাদা ভূতের মতন হয়ে গেছে।
আমি
আরে পাউডার দিতে গেছি তা বলে এরকম। হাসান এটা ঠিক আছে, চলে। তোর কেমন দেখা যায় এই ভিডিও ছাড়লে পরে দেখবি তোরা কেমন দেখা যায়।
মাথা গরম না
আমি মুছাই দেই আমি যান
আমরা বসবো পরে, আমাকে কাজ আছে আরো।
আমি দেই, আমি দেই, আমাদের সরো।
কি খাইবে এখন? হ্যাঁ, কি করতে এসে জায়গায়?
তুমি খাইয়া পরে শুয়ে পড়বা সকালে।
আমার বাবা যারা আমার ছেলে যারা মেয়ে
আমি ভিডিও ছাড়া কিছু তোমার দেখা
খাও না কেন রাবি?
বাবা এই কুইলা
হুম,
এদিকে আনো।
সালাদ পেলেগুলা বল পাই আমি
দাঁড়াও দিতেস। হ্যাঁ হাসান রে।
এবার ওর ভিডিও করা শেষ। ইয়ার রাব্বি
হ্যাঁ
রাব্বি করা হয়ে গেলে আবার এই খুলে দেবো আমি, শার্টটা খুলে দেবো, খুলে আবার পরে যাব।
ঠিক আছে।
দেবো দিমু। বড় বাবার দিক তাকাও রাব্বি।
তুই ঘুরে রইছিস কে? তোর বসা মা দেখবো।
বারবার পারুলের সাথে এরকম করতে
ইচ্ছা করে চেতায়।
দেখা যেতেছে কে? শোভা দিয়া ঘরছো নাকি?
আর ঘামছে ও পাকঘরে ছিল।
হ্যাঁ
পানি পড়ে না, চলো পানি পড়ে না, 1 ঘন্টা ধরে ইয়ে করতেছে।
দেই দেই। এই দেখেন এখন হাসান নিজের হাতে খাওয়া শুরু করছে। হাসান এখন বড় হয়ে গেছে না হাসান? মাদ্রাসায় দিয়ে দিবে একবারে।
এই ওটা এত ফুটতেছে,
বেলুন গুলা সব ফুটা যেতেছে, একটা শব্দ শোনাই যাবে।
আমি তো কালকে কালকে
হ্যাঁ হাসান
ইয়া করা হয়ে গেলে সব ফুটে হেলাইছে রাত্রিবেলা
কি ভয় পাইছে আব্বাই তো।
এখন কি মাদ্রাসা একবারে দিয়ে দিব?
লাগবো না, পোলা পানি খেলে গেছিল না।
এত ফুটে ফুটে উঠতেছে।
হুম।
তোমার ঘরে নিয়ে যাও সব কিছু, তার ভয় পাও না।
আমার আমি কইছিলাম না কালকে টানাইন না, আজকে টানান। আচমকা ভয় পেয়ে যাবেন।
তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।